নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দেখতে যাচ্ছি এক সুন্দরী মেয়ের গল্প, যে প্রায় সব কথাতেই মিথ্যে বলে। গল্পটার নাম too beautiful to lie. তো গল্পটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নিজে যেমন শুনছো তেমনই তোমার বন্ধুদেরও শোনাও। চলো তাহলে শুরু করা যাক আজকের গল্পটা। গল্পের শুরু হয় জু নামের এক মেয়েকে দিয়ে। সে একদিন এক দামি হোটেলে আসে। সেখানে কিছু ধনী বন্ধুদের গল্প করতে দেখে, আর তখনই সে নিজের টার্গেট ঠিক করে ফেলে। ক্লিনিং স্টাফের পোশাক পরে সে সেই ধনী মেয়েটির কাছে গিয়ে বলে, তোর শরীরে পোকা পড়বে, বিয়ে করা পুরুষকে ফাঁসাস, আমার ঘরটা ভেঙে দিলি তুই, তোর তো মরে যাওয়া উচিত ইতর। এই বলে রেগে গিয়ে জু ওখান থেকে চলে যায়। এতে মেয়েটা ভয় পেয়ে অপমান এড়াতে জুর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কে? জু নাটক করে কাঁদতে কাঁদতে বলে, তুই আমার স্বামীর সঙ্গে শুয়েছিস কেন? মেয়েটি হতবাক হয়ে বলে, জিং, সে তো কখনো বলেনি যে তোমরা স্বামী স্ত্রী। এই কথাটা জু শুনতে চাইছিল। সে কেঁদে বলে, হ্যাঁ জিং আমার স্বামী, সে সবসময় দেরি করে বাসায় আসে, আমার সঙ্গে কথা বলে না, আমি একদম ভেঙে পড়েছি, কিন্তু তবুও তাকে খুবই ভালোবাসি। সে নিজের সন্তানের কথাও ভাবে না, তার পায়ে পরার জুতোর টাকাও নেই, সব তোর জন্য হয়েছে, আজ তোকে সবার সামনে অপমান করব আমি। এত কথা শুনে ভয়ে কাঁপতে থাকে মেয়েটি। সে নিজের ব্যাগ, টাকা, ঘড়ি, স্যান্ডেল সবকিছু জুর হাতে দিয়ে বলে, দয়া করে কাউকে কিছু বলো না। আর জু তাকে একদম বোকা বানিয়ে সবকিছু নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। নেক্সট সিনে আমরা জুর বাসায় দুজন মেয়েকে দেখি। একজনের নাম মিমি আর একজন ছোট চুলওয়ালা মেয়েটির নাম সুমি। ওরা জুর কাছে এসে বলে, তুই 2 বছর কোথায় ছিলি? তুই এক নম্বরের ঠকবাজ, তোর মতো ধাপ্পাবাজ আমরা আগে দেখিনি, তুই আমাদের থেকেও বড় এক্সপার্ট। তখনই বোঝা যায় এই তিনজন মেয়েই মানুষকে ধোকা দিয়ে টাকা লুটে খায়। মিমি আর সুমি চায় জুকে তাদের টিমে নিতে, কিন্তু জু বলে, আমি বাচ্চা আর বয়স্ক মানুষদের ঠকাই না, তাই তোমাদের সঙ্গে কাজ করব না। এই কথা শুনে তারা রেগে গিয়ে বলে, ঠকাতে হলে সবাইকে ঠকাও, ছোট বড় আলাদা কেন? রাগে জু তাদেরকে তাড়িয়ে দেয়। রাতে আমরা দেখি জুর বিল্ডিং এর সামনে পুলিশ এসে গিয়েছে। বোঝা যায় মিমি আর সুমি পুলিশের কাছে গিয়ে জুর ঠিকানা ফাঁস করেছে। জু দ্রুত নিজের দরকারি জিনিসপত্র গুছিয়ে নিয়ে পালিয়ে যায়। পরের দিন সকালে তাকে দেখা যায় তার বাবা মায়ের কবরের সামনে দাঁড়িয়ে কাঁদছে। সে বলে, মা আমি কাজে যাচ্ছি, কয়েকদিন আসতে পারবো না। তারপর ভাঙা গলায় বলে, বাবা মা আমি খুব বড় মিথ্যেবাদী, আমার কোনো চাকরি নেই, একা থাকি একা খাই, আমার বোন বাইও আমার সঙ্গে সম্পর্ক রাখে না।
এমন সময় ওর বোন বাইয়ের ফোন আসে। জু কল কেটে দেয় বারবার, কিন্তু শেষে রেগে গিয়ে বলে, কি হয়েছে, আমাকে বিরক্ত করছো কেন? বাই বলে, তোর সঙ্গে কিছু খারাপ ঘটতে চলেছে, নইলে তুই আমার কল ধরতিস না। আমি আগামী মাসের 8 তারিখে বিয়ে করছি, তুই আসবি। জু চেঁচিয়ে বলে, আমাকে এসব কেন বলছিস, আমি কি করব? সে খুবই রুড এবং অদ্ভুত স্বভাবের মেয়ে। বাই জানায়, আমি এক ভালো সোজাসাপটা ছেলেকে বিয়ে করছি, তার নাম কিম। কিন্তু জু ফোন কেটে দেয়। কবরের দিকে তাকিয়ে বলে, দেখো মা, বাইও বিয়ে করছে, আমাদের পরিবার পুরোপুরি শেষ হয়ে গেল। নেক্সট সিনে আমরা দেখি জু একটা জাহাজে চেপে অন্য শহরে পালিয়ে যাচ্ছে। একই জাহাজে ফাং নামের এক ছেলে বসে আছে জুর সামনেই। সে নিজের ব্যাগ থেকে একটি আংটি বের করে দেখছে। সে তার প্রিয় মানুষটিকে প্রপোজ করতে যাচ্ছে। হঠাৎ একজন যাত্রীর ধাক্কায় আংটিটা গড়িয়ে জুর সিটের নিচে ঢুকে যায়। ফাং টর্চ জ্বালিয়ে সেটা খুঁজতে শুরু করে। তখনই জুর চোখ খুলে যায়। সে দেখে তার পায়ের নিচে একটা টর্চ জ্বলছে। জুর মনে হয় ফাং তার গোপন বা অশ্লীল ভিডিও বানাচ্ছে। ব্যাস, এরপর তো যা হবার তাই। সে ফ্যাংকে ধরে এমনভাবে মারতে শুরু করে যে ছেলেটা ছটফটিয়ে চিৎকার করে ওঠে। শিপের সিকিউরিটি এসে জিজ্ঞাসা করে, তোমার নাম কি আর কি কাজ করো? ফাং ভয়ে কাঁপতে কাঁপতে নিজের সব ডিটেল দিতে শুরু করে। সে বলে, এই আংটিটা আমাদের ফ্যামিলির আংটি, আমি এটা দিয়ে কাউকে প্রপোজ করতে যাচ্ছি, দয়া করে আমাকে বিশ্বাস করুন, আমরা খুবই ধনী আর সম্মানিত পরিবার থেকে এসেছি। অফিসার বিরক্ত হয়ে বলে, বস, শুধু নাম জিজ্ঞাসা করেছি, এত কাহিনী শোনাতে হবে না। তারপর জোর দিকে ফিরে বলে, তুমি কি এর বিরুদ্ধে অভিযোগ করতে চাও? চাইলে আমরা এই শিপ থামিয়ে কাছের পুলিশ স্টেশনে নিয়ে যাব। পুলিশের নাম শুনে জু ঘামতে থাকে, ভয়ে কাঁপতে কাঁপতে বলে, না না, তার দরকার নেই, ছেড়ে দিন ওকে। অফিসার সতর্ক করে দুজনকেই ছেড়ে দেয়। এরপর সিকিউরিটি জুর টিকিট চেক করে, দেখা যায় তার কাছে কোনো সিটের টিকিট নেই। অফিসার রেগে বলে, যে নোংরা সিটের টিকিট নিয়েছো ওখানে গিয়ে বসো, এই জায়গায় ঢোকার অনুমতি তোমার নেই। অর্থাৎ জু ভুয়া টিকিট দেখিয়ে শিপে উঠেছিল, পুরোটাই ফ্রড। সে বাধ্য হয়ে নিজের আসল সিটে গিয়ে বসে, একটা নোংরা দুর্গন্ধ ভরা কোণে। অন্যদিকে ফাং নিজের জায়গায় বসে আবারও সেই আংটিটা দেখতে থাকে। ঠিক তখনই শিপে এক লোক তার আংটির দিকে তাকিয়ে থাকে সন্দেহজনকভাবে। কিছুক্ষণ পর ফাং যখন বাথরুমে যায় তখন সেই লোক চুপি চুপি তার পকেট থেকে আংটিটা চুরি করে নেয়। জু দূর থেকে সবকিছু দেখতে পায়। সে একদম বুঝে যায় এর পকেট কাটা গিয়েছে, কারণ জু নিজেই একসময় চোর ছিল, তাই এইসব কৌশল তার অজানা নয়। শিপ যখন পরের স্টেশনে থামে তখন সেই চোর নেমে পালাতে যায়। জু তার পেছনে ছুটে গিয়ে নাটক শুরু করে, শোনো শোনো, প্লিজ আমাকে সাহায্য করো, আমার এক্স বয়ফ্রেন্ড সামনে আসছে, আমাকে তোমার কোটটা দাও না, লুকিয়ে রাখো আমাকে।
চোরটি কিছু বুঝে ওঠার আগেই জু তার কোট পরে বাইরে চলে যায়। এরপর সে লোকটির কোট থেকে সেই আংটিটা বের করে নেয়। তারপর কোটটা ফেরত দিয়ে বলে, ঠিক আছে, সে চলে গিয়েছে, তাই আমিও যাচ্ছি। এই বলে দৌড়ে শিপের দিকে ফিরে আসে, কিন্তু শিপ তখন অনেক দূরে চলে গিয়েছে। এখন সে বন্দরে আটকা পড়ে গিয়েছে। তার মাথায় আসে, যদি ফাং রিং চুরি হয়েছে বলে পুলিশে অভিযোগ করে, তাহলে প্রথম সন্দেহ তার উপরেই পড়বে, কারণ এক রিংটা হারিয়ে গিয়েছে, দুই তার সঙ্গে ফাংয়ের ঝগড়া হয়েছে, আর তিন সে এখন শিপে নেই। এই ভেবে জু ভীষণ ভয় পেয়ে যায়। সে বন্দরে অথরিটির কাছে গিয়ে চিৎকার করে, প্লিজ শিপ থামাও, কারোর দামি জিনিস ফেলে গিয়েছে। কিন্তু অফিসার ঠান্ডা গলায় বলে, পুলিশ স্টেশনে যাও, ওখানেই রিপোর্ট করো। পুলিশের নাম শুনে জুর আবারও প্যানিক অ্যাটাক হয়। সে ভাবে, না, নিজেই ফাংয়ের আইল্যান্ডে গিয়ে সব ফিরিয়ে দেবে, এটাই ভালো হবে, কারণ সে জানে ফাং কোথায় থাকে, কোন দ্বীপে। সব তথ্য তো ফাং নিজেই অফিসারকে বলেছিল। এইভাবে কষ্ট করে সে সেই দ্বীপে পৌঁছে যায়। একটা দোকানে ঢুকে জিজ্ঞাসা করে, ফাং কোথায় থাকে? দশজন একসঙ্গে বলে ওঠে, কোন ফাং? এখানে তো প্রায় সবাই ফাং। একজন মহিলা হেসে বলে, এই দ্বীপে প্রায় প্রতিটা বাড়িতেই দুজন করে ফাং থাকে। অন্য এক মহিলা জিজ্ঞাসা করে, কোন ফাংকে খুঁজছো তুমি? জু বলে যে আগের মেয়রের ছেলে। তখন মহিলারা ফাংয়ের পরিবার নিয়ে গল্প শুরু করে। তার বাবা এই দ্বীপেই জন্মেছিলেন, এখানকার স্কুলে পড়েছেন, পরে ইউনিভার্সিটিতে গিয়েছিলেন, বিয়ে করেছিলেন, তারপর ফাং জন্মায়। ছেলেটা ছোটবেলা থেকে খুবই দুষ্টু ছিল। জু বিরক্ত হয়ে বলে, আরে থামো, আমি ইতিহাস জানতে আসিনি, ঠিকানা দাও শুধু। অবশেষে ঠিকানা নিয়ে সে একটা গাড়ি ভাড়া করে ফাংয়ের বাড়ির দিকে যায়। ড্রাইভারটা ফাংয়ের পরিবারের ড্রাইভার। সে বলে, একটু দাঁড়াও, আমি ভিতর থেকে কাউকে ডেকে আনছি। তারপর সে এক বৃদ্ধ লোক আর এক মহিলাকে নিয়ে আসে। ওরা জোর হাতে সেই রিং দেখে অবাক হয়ে একে অন্যের দিকে তাকিয়ে বলে, আচ্ছা, এই তো আমাদের হবু বৌমা, যার কথা ফাং সবসময় বলতো। ওরা জুকে আন্তরিকভাবে ঘরে নিয়ে যায়, তাকে আপ্যায়ন করতে থাকে। ড্রাইভারও পাশে বসে থাকে। তখন জানা যায় ফাংয়ের মা মারা গিয়েছেন যখন সে ছোট ছিল। ফাং থাকে তার আঙ্কেল আন্টি আর স্মৃতিশক্তি হারিয়ে ফেলা দাদির সঙ্গে। দাদি বেশ মজার মানুষ। ফাংয়ের নাম শুনেই অবাক হয়ে বলে, ফাং সে তো মারা গিয়েছে না? আন্টি তাড়াতাড়ি বলে, চুপ করো বলে চুপ করো। জু ওদের বোঝাতে চেষ্টা করে যে সে আসলে আংটিটা ফেরত দিতে এসেছে, কিন্তু ফাংয়ের পরিবার ভেবে নেয় হয়তো ওদের মধ্যে ঝগড়া হয়েছে, তাই জু রাগ করে বাগদান ভেঙে আংটিটা ফেরত দিতে এসেছে। সবাই ব্যাপারটা পুরো ভুল বুঝে ফেলে। জু তখন পালিয়ে যেতে চায়, কিন্তু ঠিক তখনই ফাংয়ের ছোট বোন জুই এসে জুর হাত ধরে বলে, ভাবি তুমি কোথায় যাচ্ছ? দয়া করে আমার ভাইকে ক্ষমা করে দাও, এমনভাবে সম্পর্কটাকে ভেঙে যেও না, সে তোমাকে খুবই ভালোবাসে। পুরো পরিবারই যেন মাথায় বাতাস খেয়েছে। সবাই জুর কাছে ক্ষমা চাইছে আর একটা সুযোগ দিতে বলছে। ঠিক সেই সময় হঠাৎ ফাংয়ের বাবা হার্ট অ্যাটাক করে বসেন।
এখন জু আর পালাবার পথ নেই। অন্যদিকে ফাং আসলেই অন্য শহরে থাকে। তার ক্রাশকে ইমপ্রেস করতে সে একটা ম্যাজিক শো আয়োজন করেছে। ভাবছে কার্টুন ক্যারেক্টারের পোশাক পরে স্টেজে এসে তাকে প্রপোজ করবে, সবাই দেখবে আর মেয়েটি হ্যাঁ বলবে। সবকিছু ঠিকঠাক চলছিল। সে মাস্ক খুলে রিং বক্স হাতে বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? মেয়েটি অবাক হলেও খুশি হয়, মনে হচ্ছিল এখনই হ্যাঁ বলবে। কিন্তু বক্স খুলতেই দেখা যায় ভেতরে আংটি নেই। সবাই হতভম্ব। আর ক্রাশ রেগে গিয়ে বলে, আমার সঙ্গে মজা করবে নাকি, বদমাশ কোথাকার। সে চলে যায় আর ফাং একেবারে ভেঙে পড়ে। এদিকে তার বাবা হসপিটালে ভর্তি। জু পালানোর চেষ্টা করে, কিন্তু পরিবার দরজা বন্ধ করে রেখেছে। পালাতে গিয়ে ভুল করে জু ঢুকে যায় এক অ্যাবর্শন রুমে, যেখানে প্রেগনেন্ট মহিলারা আসে অ্যাবর্শন করাতে। ডাক্তার দেখে বলে, তোমার তো পেটও ওঠেনি, এত তাড়াতাড়ি অ্যাবর্শন করতে চাও কেন? বাচ্চার যত্ন নাও। এই কথা শুনে বাইরে দাঁড়ানো ড্রাইভার আর আন্টি একদম হতবাক। এখন তারা ভেবে নেয় জু আসলে 3 মাসের প্রেগনেন্ট আর সে বাচ্চা নষ্ট করাতে এসেছে। তারপর পুরো পরিবার তাকে ঘরে তালাবন্ধ করে রাখে, যেন রাজকুমারীর মতো যত্ন নিতে শুরু করে। উপরন্তু জুই তার উপর আরো বাড়াবাড়ি করে, দুধ নিয়ে আসে, যত্ন করে। ফাংয়ের বাবা বলেন, ফাংকে আসতে দাও, তারপর ওর সঙ্গে বসে কথা বলবো। ফাং এদিকে দুঃখে ডুবে আছে, তার ক্রাশ তো তাকে ছেড়ে চলে গিয়েছে। ঠিক তখন বাবার ফোন আসে, তুই আমার কাছ থেকে কত কিছু লুকাচ্ছিস, একবার বাড়িতে আয়, তোর সঙ্গে কথা আছে। ফাং অবাক আর চিন্তিত, আমি কি এমন করলাম? সে জুইকে ফোন করে জিজ্ঞাসা করে। জুই আনন্দে বলে, আপনার প্রেগনেন্ট গার্লফ্রেন্ড বাড়িতেই আছে, ভাবি খুবই ভালো আছেন, আমি তার অনেক যত্ন নিচ্ছি, আংটিটাও তার কাছেই আছে। এটা শুনে ফাং স্তব্ধ, প্রেগনেন্ট? কিভাবে প্রেগনেন্ট হতে পারে? আমি তো কিছুই করিনি কারোর সঙ্গে। এদিকে রাতে পরিবার একসঙ্গে বসে জুর কথা আলোচনা করছে। ফাং কত খারাপ ছেলে, আমাদের বৌমাকে কত কষ্ট দিয়েছে, বেচারি তো অ্যাবর্শন করাতে যাচ্ছিল। তারা ভাবে ফাংকে একটা শিক্ষা দিতেই হবে। এইসব কথা শুনে জু ভয়ে কাঁপতে কাঁপতে নিজের ঘরে গিয়ে বেডশিট দিয়ে দড়ি বানিয়ে জানালা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু নিচে নামার পথে পড়ে যায় ফাংয়ের দাদির রুমের সামনে। দাদি তাকিয়ে আনন্দে বলে, ও আমার বৌমা তো স্বর্গ থেকে নেমে আসা পরী, আমি প্রথম দিন থেকেই জানতাম। জুও কৌশলে বলে, হ্যাঁ দাদি, আমি আসলেই স্বর্গ থেকে এসেছি, এখন একটা জরুরি কাজ আছে, পরে আসবো আপনার কাছে। দাদি খুশি হয়ে হাত নাড়ে, ঠিক আছে যাও পড়ি। তখন দরজায় টোকা পড়ে। জু বাধ্য হয়ে আবারও ঘরে ফিরে আসে। বাইরে জুই দুধ নিয়ে দাঁড়িয়ে বলে, ভাবি গরম দুধ এনেছি, আমি কি আপনার কেয়ার করব? জু রেগে থেকে তাড়িয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে ভাবতে থাকে, আমার জীবনে কখনো কেউ এমন করে যত্ন নেয়নি, যেটার জন্য আমি সারা জীবন তৃষ্ণার্ত ছিলাম, আজ সেটা পাচ্ছি। তারপর থেকে জু আর পালানোর চেষ্টা করে না, সে পরিবারের সঙ্গে থেকে যায়।
কয়েকদিনের মধ্যেই সে একদম পরিবারের সদস্য হয়ে যায়। সবাই তাকে আদর করে, যত্ন করে। জু নিশ্চয়ই ইমোশনাল হয়ে ফাংয়ের বাবাকে ড্যাড বলে ডাকতে শুরু করে। সে দাদিরও যত্ন নেয়, রান্না করে, হাসি খুশি পরিবেশে পুরো বাড়ির প্রিয় মানুষ হয়ে ওঠে। আর কিছুদিন পরেই অবশেষে ফাং বাড়ি ফিরে আসে। ফাং যখন বাড়িতে ফিরে আসে আর জুকে দেখে অবাক হয়ে বলে, এটা কি? এ তো আমার গার্লফ্রেন্ড নয়, আমি তো একে চিনিই না। জু একটু রাগ আর কষ্ট মিশিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো অপরিচিতা মানুষই, আমি চলে যাচ্ছি এখান থেকে। সে যেতে উদ্যত হলে ফাং উল্টোপাল্টা কথা বলতে শুরু করে, আমি তো ইভানকে ভালোবাসি, জানি না কোথা থেকে এই মেয়ে এসে হাজির হয়েছে। ফ্যাংয়ের বাবা রেগে গিয়ে বলে ওঠেন, বৌমা তুমি কোথাও যাবে না। জু তখন কেঁদে ফেলে বলে, আমি তো ফ্যাংয়ের সুখের জন্যই সব করছি, কে জানতো ওই ইভান নামের ওই মেয়ের সঙ্গে মুখ কালো করবে। সে বলতে থাকে, আমি তো ওদের দুজনকে বন্ধু ভেবেছিলাম, কিন্তু ওরা তো আমার পেছনেই সম্পর্ক তৈরি করেছিল। ওর কথা শুনে ফ্যাংয়ের পুরো পরিবার ক্ষেপে যায়। বাবা সহ সবাই ঘরে ঢুকে ফ্যাংকে মারতে শুরু করে। তুই এক মেয়েকে প্রেগনেন্ট করে ছেড়ে দিবি হারামজাদা? ফ্যাং পুরোপুরি হতবুদ্ধি হয়ে যায়। নিজের মনে মনে ভাবে, আমি কবে কাকে প্রেগনেন্ট করলাম, কিছু মনে পড়ছে না কেন? একদম ফ্যামিলি ড্রামা তৈরি হয়ে যায়। শেষে ফ্যাংকে বিছানা আর ব্যাগ সহ বাড়ি থেকে বের করে দেওয়া হয়। বলা হয়, এখন থেকে তুই ড্রাইভারের সঙ্গে গাড়ি ঘরেই ঘুমাবি। জু তখন একদম রাজকন্যার মতো জীবন কাটাচ্ছে। ঘরে খাবার, নিরাপত্তা, ভালোবাসা, যত্ন সবকিছুই পাচ্ছে। আনন্দে গান গাইছে, নাচছে। কিছুদিন পর জু ফ্যাংয়ের সঙ্গে দেখা করতে যায়। বলে, তোমার ব্যাগে আমার বাবার একটা ছবি পড়ে গিয়েছিল শিপের ভেতর, দাও তো আমাকে। ফ্যাং বলে, আমার কাছে ব্যাগ নেই, সেটা সিটির বন্ধুর বাড়িতে আছে, আর আমি সেটা তোমাকে দেব না। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। জু রেগে গিয়ে ফ্যাংয়ের গালে চড় মারে। চড়ের শব্দ ড্রাইভারের কানেও পৌঁছে যায়। সে দৌড়ে আসে, দেখে জু মুখে হাত দিয়ে বলছে, এই লোকটা আমাকে মেরেছে। ড্রাইভার কিছু না বুঝেই ফ্যাংকে পেটাতে শুরু করে, প্রচন্ড মারধর করে তাকে। এইভাবে কয়েকদিন কেটে যায়। এরপর দেখা যায় ফ্যাংয়ের বাবা সমুদ্র পাড়ের এক দ্বীপে পোস্টার লাগাচ্ছেন, কারণ সেখানেই সি কিং কম্পিটিশন হতে চলেছে। তিনি বহুদিন ধরে চাইছিলেন ফ্যাং যেন এই প্রতিযোগিতায় অংশ নেয় ও জয়ী হয়, কিন্তু ফ্যাং কোনোদিনও রাজি হয়নি। এবার জু আর জুই মিলে তাকে রাজি করানোর জন্য বাড়িতে ডাকে। এক সপ্তাহ না খাওয়ায় ফ্যাং এত খাবার দেখে হুমড়ি খেয়ে পড়ে। জু বলে, তুমি প্রতিযোগিতায় অংশ নেবে? ফ্যাং বলে, না না, আমি করব না। তখন আন্টি বলেন, ভালো, না করলে খাবার সরিয়ে ফেলো। খাবার সরাতে শুরু করলে ফ্যাং আর সহ্য করতে পারে না, তাই রাজি হয়ে যায়। তারপর জু তাকে প্রস্তুত করতে শুরু করে, প্রতিদিন ট্রেনিং করায়, অনুশীলন করায়। এই কয়েকদিনে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ধীরে ধীরে অনুভূতিরও জন্ম নিতে থাকে। সবকিছু সুন্দরভাবে চলতে থাকে।
একদিন ফ্যাং জুকে নিয়ে যায় দ্বীপের সবচেয়ে উঁচু জায়গায়। জু তাকিয়ে বলে, এটা তো স্বর্গের মতো, যদি সুযোগ পেতাম সারা জীবন এখানেই থাকতাম। ফ্যাং হেসে বলে, আমিও তাই ভাবি, কিন্তু আমার ক্রাশ বলেছিল আমরা এখনো অনেক ইয়াং, এমন নিরিবিলি জায়গায় থাকার সময় নয়, সিটিতে থাকা উচিত, এখানে তো বুড়োরা থাকে। দুজন সেখানে অনেকক্ষণ সময় কাটায়, কিন্তু যখন বাড়ি ফেরে তখনই জুয়ের সামনে পুরনো দুই বান্ধবী মিমি আর সুমি এসে হাজির হয়। তারা একা পেয়ে জুকে ভয় দেখায়, তুই এই ফ্যামিলিকে ঠকাচ্ছিস, আমাদেরও ভাগ দিতে হবে টাকায়, নয়তো সবাইকেই বলে দেব। জু কেঁপে ওঠে, বলে, না না, আমি স্ক্যাম করছি না, ওরা এখন আমার ফ্যামিলি, আমি ওদের সঙ্গে কখনো খারাপ করব না। কিন্তু মিমি কিছুতেই বিশ্বাস করে না। কিছুদিন পর শুরু হয় সি কিং ফেস্টিভ্যাল। সেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের প্রতিভা দেখাতে। ফ্যাং এবার সম্পূর্ণ প্রস্তুত। প্রথমবারের মতো সে পারফর্ম করছে, তাই একটু নার্ভাস, কিন্তু তবুও সাহস করে মঞ্চে উঠে ট্রেডিশনাল নাচ করতে শুরু করে। পেছনে জু ড্রাম বাজাচ্ছে আর দর্শকরা আনন্দে উচ্ছ্বাসিত। শেষে ফ্যাং বিজয়ীও হয়, কিন্তু তখনই দর্শকদের মধ্যে থেকে একজন বলে ওঠে, ফ্যাং একা এটা করেনি, ওকে এক মেয়ে সাহায্য করেছে, তাই আমরা একে সত্যিকারের বিজয়ী মানি না। বাবা তখন হাসতে হাসতে বলেন, হ্যাঁ তো কি হয়েছে, ও তো ওর হবু বউ, সি কিং তার কুইন ছাড়া কখনোই সম্পূর্ণ হতে পারে না। এই কথা শোনার পর পুরো ভিড় উল্লাসে ফেটে পড়ে। সবাই করতালি দিয়ে চিৎকার করতে থাকে আর ফ্যাংকে আনুষ্ঠানিকভাবে বিজয়ী ঘোষণা করা হয়। জু তখন আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে, তার চোখে গর্বের ঝিলিক আর ফ্যাংয়ের বাবার চোখে আনন্দের অশ্রু। কিছুদিন পর জু সিদ্ধান্ত নেয় এবার তাকে এখান থেকে চলে যেতে হবে। সে চুপি চুপি একটা চিঠি লিখছে, যাতে লেখে, এই পরিবারকে আমি দূর থেকে দেখব, কিন্তু আর থাকতে পারবো না। সে তার কাছে থাকা সব টাকা মিমিকে দিয়ে বলে, দয়া করে কাউকে কিছু বলো না আর এখান থেকে চলে যাও। ওদিকে ফ্যাংয়ের বন্ধুর পাঠানো ব্যাগ অবশেষে শহর থেকে এসে পৌঁছায়। ফ্যাং যখন ব্যাগ খুলে দেখে তাতে জুর বাবার একটা ছবি আছে। সে সেটা ফেরত দিতে যায়, কিন্তু দেখে জু বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তখন জু পুরো পরিবারকে বসিয়ে সব সত্যিটা খুলে বলে দেয়, আমি কে, কিভাবে এখানে এসেছি আর এতদিন ধরে কি লুকিয়েছিলাম। সব শুনে সবাই অবাক হয়ে যায়। তারপর সে সোজা যায় তার বোনের বিয়েতে। বোন ইচ্ছা করে বিয়েতে দেরি করে দিয়েছিল, কারণ সে জুর জন্য অপেক্ষা করছিল। জু জিজ্ঞাসা করে, তুমি এমন করলে কেন? বোন হেসে বলে, কারণ তুমি আমার বোন, আমরা এক পরিবার। বিয়েতে জু তার বোনের স্বামীর সঙ্গে দেখা করে, যে মজার ছলে বলে, আমার নিজের ছবিও আমি তোমাদের পারিবারিক ছবিতে লাগিয়ে দিয়েছি, এখন কি আমাকেও এই পরিবারে ঢুকতে দেবে? কারণ আমিও এই পরিবারের অংশ হতে চাই। সবাই হাসতে থাকে আর সেই হাসির মাঝে বিয়ে সম্পন্ন হয়। এরপর কয়েকদিন পরের দিন দেখানো যায় জু এখন একটা হোটেলে কাজ করছে। সে আর চুরিচামারি করে না, বরং সম্মানের সঙ্গে নিজের জীবন কাটাচ্ছে।
একদিন হঠাৎ ফ্যাংকে দেখে ফেলে। হৃদয় কেঁপে ওঠে, মুখে বিস্ময়, মনে যেন পুরনো স্মৃতিরা ফিরে আসে। তার মনে পড়ে একদিন জুই তাকে জিজ্ঞাসা করেছিল, দাদা তোমাকে কিভাবে প্রপোজ করেছিল? তখন জু হেসে বলেছিল, তোমার ভাই পুরনো আমলের পোশাক পরে এক রেস্টুরেন্টে নিয়ে গিয়ে একদম ফিল্মি স্টাইলে প্রপোজ করেছিল। আর আজ ঠিক সেই কথাগুলো যেন সত্যি হয়ে গিয়েছে। ফ্যাং হুবহু সেই একই দৃশ্য তৈরি করেছে বাস্তবে। সে পুরো পরিবার সহ ট্রাক ভর্তি করে এসেছে। রাস্তার ধারে টেবিল সাজানো, আলো আঁধারি, খাবার আর হাসির আবহ। সেই রেস্টুরেন্টের মতো করে তৈরি করা জায়গায় সবই মিল খাচ্ছে। ফ্যাং জুয়ের সামনে দাঁড়িয়ে সেই পুরনো ডায়লগই তাকে আবারও প্রপোজ করে। সবাই হাততালি দেয়, হাসে, আর জুয়ের চোখে জল ভরে ওঠে আনন্দে। অবশেষে দুজন একে অপরের হাত ধরে, আর এখানেই এই সিনেমার হ্যাপি এন্ডিং হয়ে যায়। শেষটা যেমন মিষ্টি তেমন একটু পাগলাটেও। একটা ফানি, হালকা রোম্যান্টিক এবং অদ্ভুত সুন্দর গল্পের পরিসমাপ্তি। তোমাদের কেমন লাগলো এই মুভির গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।